আসসালামু আলাইকুম। কিতা কররা সকল, আছইন নি ভালা? ও দেখরানি একটা রেস্টুরেন্ট। সকালে আজকে সানডে মর্নিং, জানলাম না ভিডিও কোন দিন যাইব কইতাম পারলাম না, বাট সানডে সকালে মর্নিংও দেখরানি হোয়াইটচ্যাপেলর অবস্থা। যাইরাম ছোট মেয়েরে পড়াত দিয়ে, ও দেখরানি বিলাই এগুলো। এই, ভাই। একটা শপর মাঝে খুব সুন্দর বিলাই একটা দেখি আইছি। আর আমার তো ঘরো বিলাই আর বিলাই বুঝবাইরা তো বিলাই ডরাই না লাগে, তারা মাথায় আইলাম গিয়া। বাংলাদেশের ফ্ল্যাগ লাগাইল দেখলাম সব ভাই, আর দোকান ইটা বন্ধ সকালে তো ইটা লাগি। আর আজকে বেরিয়ে আইলাম, কই কিছু তরকারি টরকারি নেই, দেখি গিয়া কিতা রান্দা যায় ঘরো, ফ্রেশ কিছু লইয়া যাই দেখি পাইনি, তাও বুঝলাম না দেখছি। বাংলা লেখাটা দেখাইয়া লইয়া যাই। পুলিশ স্টেশন অলরেডি দেখানি শপিং আনি দিছি মাছ বাজার থাকিয়া সামান্য। আর গিয়া দেখাইমু কিতা আনলাম, কিতা রান্ধিলাম। ন্যাশনাল এক্সপ্রেস থাকিয়া হলিডে যাইরা মানুষ কাছ দিয়া। আর হোয়াইটচ্যাপেল দেখানি মানুষ নাই। বাসর লাগি ওয়েট করলাম। আজকে দেখাই বাস দিয়া কই নামছি, দেখি কে কে চিনরা। আজকে ডিফারেন্ট হয়ে যাইরাম ঘরো। আমি বাস পাইছিলাম না। আর এখানে আইয়ার বাসর ওয়েট করলাম না, কোনাকুনি যাই গিয়ে। আর আপনাইন্তরে দেখাই দেখাই লইয়া যাইমু। পথগুলা সুন্দর আছে, বাট ইবায়দি নামতাম না, ইবায়দি ডর করে। আর রোদ উঠছে দেখানি, এই যে গরম আজকে ওয়েদার। আজকে বন জঙ্গলে দি যাইরাম। এখানে মানষে এক্সারসাইজ কররা। ক্যানেলর কাছে বা পানির বায় গেলে পানির বায় চাইলে হয় চকুর জুতি বাড়ে দেখি। আর এটা কিতা ডাকনি। চলউক্কা যাই আর দেখাই দেখাই লইয়া যাই মানে। যে সুন্দর ইয়ে লাগে, ওয়েদার লাগে। এদিকে আইলে মানুষ খালি তখন দৌড়াদৌড়ি, সাইকেল চালানি, কেউ দৌড়িরা, কেউ সাইকেল চালাইরা, বোটটা দেখরানি। এটার মাঝে কেউ উঠিছলানি কোনোদিন, এখনো উঠার সৌভাগ্য হইছে না। এখন দিন দেখমুনি পারিনি। তারার লাগি আটা যার না, তারা দৌড়াদৌড়ি করতা, এনার্জি আছে তারা।
ও দেখরানি, ফ্রুট কয়টা ফাড়ি লিতাম নি, কউক্কা চাই, চাটনি করি লিমুনে, ফাড়ি লাই নে। ও দেখরানি কত ব্ল্যাকবেরি। কয়টা ফাড়বায়? আমি কয়টা ফাড়িয়া নিলাম, বেশি তো ফাড়তাম পারতাম না। সুন্দর লাগে দেখতে। ও দেখরানি, এখন একটা ফাড়তাম অইব। ও দেখরানি, কয়টা ফাড়িছি, আর বেশি ফাড়তাম পারলাম না, ইটা হেরান লাগি যার, মানষে দৌড়াদৌড়িও কররা। আর কেউ চাইলে নিতে আইয়া পারবা। আমি একটু ঘরো গিয়া দেখাইমুনে কয়টা ফাড়ছি। দেখরানি, ইটা খালি ব্ল্যাকবেরি আর ব্ল্যাকবেরি, কত ফাড়বা। আর গোছা গাছর মাঝে ঘরো গিয়া দেখাইমুনে কয়টা নিলাম।
Hayley would always be off walking.
দেখরানি, চেয়ার টেবুল রাখা আছে, কেউ চাইলে আইয়া পিকনিক করতা পারবা, খাইতা পারবা। ব্ল্যাকবেরি ফাড়ি ফাড়ি আইছি ঘরো। ও দেখাই কিতা লই আইলাম বারা থাকি। ও দেখরানি, বেশি আনছি না, একটু আনছি, কারণ একলা ইটা ফাড়া যায় না, মানুষ বেশি অইলে পারলে। আর আমার লাগি লই আইছি খালি কাঁচা পাখনা সকলতে। আর বাজার করি আইছি, ওরে বেশি দিয়ে আইড় মাছ দি রান্ধিমু, ধনিয়ার পাতা আনছি একটা 89p এক দিও। আর ইনো চিকেনের কলিজা গিলা ওটা যেন কিতা কিতি থাকে, ওটা 1 কেজি আনছি, রান্দা, ওখান রান্ধিমু, দেখাইমুনে কিলা রান্ধি। আর এগুলারে ভিজাইয়া থইমু বাছিয়া, ফুকুক থাকলে যাইব, এরপরে চাটনি করে খাওয়া অইব। ও দেখরানি, এখানে একলগে আমি বওয়াই দিছি চিকেনের কলিজা গিলা এটা ধইয়া, আর কলিজা এটা দিছি না, কারণ বাজি দিমু, নরম অইব একটু। আর গিলা একলগে বওয়াই দিছি, পিঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচি, গরম মশলা যেটা লাগে আর কি দিয়া, কিতা দিছি, লবণও দিলাইছি আন্দাজ করি, দিয়া লাড়িয়া এখন গুলিয়া রাখি দিমু। আর কলিজা থইছি আলাদা ধইয়া, এরপরে একটু জাল অইয়ালে পরে দিমু। আজকে বেশি আর রান্ধিলাম না, একটাউ রান্ধিমু। আর এদের আমি ধইয়া এখানে রাখছি। অফ ক্যামেরাত আমি ও দেখরানি, কলিজা এটা রাখছিলাম, ওগুলা দিলাইছি। বাট এটা এখন আর ভাঙ্গিতা না, মশলা দিলাইমু। মিক্স পাউডার দিলাম, মরিচর পাউডার দিলাম একটু বেশ করি, এখন এটা একটু ঝাল ঝাল ভালা লাগে। ধনিয়ার পাউডার, সরি, ধনিয়া না, জিরার পাউডার এটা, ধনিয়া দিলাম না।
সামান্য গরম মশলা দিলাম। এখন দিলাইলাম বালা করি লাড়িয়া মিক্স করিয়া দিয়া কবা দিয়ে আস্তে আস্তে বুনো হইব। আর ওটা ফাড়ার মাঝে পানি দেওয়া লাগতো না, ওটার যে পানি বার হইছে ও পানি দিয়া বুনা বুনা হইব। আর কালার দেখার পরে আস্তে আস্তে কালার বার হইব তার। একটা টমেটোরে কাটিয়ে দিলাম। দেখি কিতা অবস্থা। আমি কুকার অফ করে কমাইয়া থই দিছিলাম, তো দেই আর একটু বাড়াইয়া। ফাইনালি শেষ হয়ে গেছে। এখন আমি ফ্রেশ ধনিয়ার পাতা আনছি যে দেখাইছিলাম, দিলাম। ও দেখরানি ফাইনাল লুক কিলা হয়েছে, মাশাআল্লাহ, যে মজা মজা লাগে দেখতে। ওকে, তের বালা থাকুক সকল, ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে তখন যেন বরাবর করলা খান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।